আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি শিক্ষা বিষয়ক নতুন আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে একটি বিগ আপডেট এসেছে সেই বিগ আপডেটটি নিয়ে। বিগ আপডেটটি কি, আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স করতে চান তাহলে এখন আপনাকে অবশ্যই ভর্তি পরীক্ষার মাধ্যমে টিকে তারপরে অনার্স করতে হবে। এটি আসলে কতটুকু সত্য এবং সত্য যদি হয় তাহলে কি হবে, সো চলুন আমরা এখন কথা না বাড়িয়ে বিস্তারিত আপনাদেরকে জানাই।
প্রিয় ভিউয়ার্স, আমরা যে তথ্যটি জেনেছি সেটা হচ্ছে the daily campus থেকে। চলেন আপনাদেরকেও জানাই বিস্তারিত। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবারও চালু হচ্ছে ভর্তি পরীক্ষা। এই রিপোর্টটি করেছে ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ ছয়টা বেজে আঠারো মিনিট মাগরিব পর, আপনারা বুঝতেই পারছেন। আসুন আমরা বিস্তারিত জেনে নেই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আবার চালু হচ্ছে। আগামী বছর থেকে এই ভর্তি পরীক্ষা পুনরায় শুরু করা হবে বলে ঘোষণা দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor A S M Amanullah. একই সঙ্গে আগামী বছরের জানুয়ারি থেকে বগুড়ায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্রের কার্যক্রম শুরু হবে বলেও জানিয়েছেন। শনিবার ষোলোই নভেম্বর শিবগঞ্জ উপজেলায় মোকামতলা মহিলা ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত ছাত্র শিক্ষক সমাবেশ প্রধান অতিথির বক্তব্যে উপাচার্য এই তথ্য জানান। এছাড়াও জানিয়েছেন অধ্যাপক doctor A S M Amanullah বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক টিমের সকল সদস্যকে সঙ্গে নিয়ে আমরা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ও সংস্কারের চেষ্টা করছি। আমরা দু হাজার পঁচিশ সালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা করছি। পূর্বের সকল পরীক্ষাগুলো যদি আমরা আগামী বছরের নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে শেষ করতে পারি, তাহলে সেশন জট ষাট থেকে সত্তর শতাংশ হ্রাস করতে সক্ষম হব। সমাবেশটি পরিচালনা করেন বিসিকের পরিচালক ও শিবগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মির্শা আলম। সমাবেশে আরও বক্তব্য রাখেন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor G K M Mustafizur Rahman, Naogaon বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর হাসানাত আলী, শিবগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার তাহমিনা আক্তার, সিনিয়র সহকারী পুলিশ সুপার নাজরান রউফ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ পরিদর্শক আব্দুল হাই সিদ্দিক এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিচালক রফিকুল ইসলাম প্রমুখ।
ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তির যে বিষয়টি সিদ্ধান্ত হয়েছে এবং এই সিদ্ধান্তটি কি ভালো নাকি খারাপ, একদিক থেকে যদি ভাবেন তাহলে অবশ্যই ভালো। তার কারণ আপনারা ভর্তি পরীক্ষার মাধ্যমে দিয়ে যদি টিকে আপনাদের অনার্সের সার্টিফিকেট দেওয়া হয়, সেখানে অনেকেই অযোগ্য শিক্ষার্থী কিন্তু সেখানে অনার্স করতে পারবে না এবং যারা যোগ্য তারাই কিন্তু অনার্স করতে পারছে। এবং এই জাতীয় বিশ্ববিদ্যালয়কে অনেকেই কিন্তু কটাক্ষ করে এই অনার্সের দামও কিন্তু দিতেছে না। এখন যদি আপনারা ভর্তি পরীক্ষার মাধ্যমে অনার্সের চান্স পেয়ে অনার্স করতে পারেন, তাহলে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্সের যে সার্টিফিকেট সেটার মানও কিন্তু বাড়বে এবং অনেকেই আপনাদেরকে কটাক্ষও করতে পারবে না। এবং এক্ষেত্রে একটু সমস্যার দিক আছে, সেটা হলো এখানে আপনাদেরকে অনলাইনে ফর্ম তুলতে হবে, এজন্য ভর্তি পরীক্ষার জন্য টাকা পরিশোধ করতে হবে। আগের ফর্মের তুলনায় এই ফর্মের টাকা কিন্তু বেশি করে জমা দিতে হবে, এটা একটা প্রবলেম আছে। আরও সমস্যা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নের মান কেমন থাকবে, এটা নিয়ে শিক্ষার্থীদের আরও একটু ঝামেলা হবে। সেটা হচ্ছে সবাইকে কোচিংমুখী হতে হবে, এজন্য হয়তো অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে, বই কিনতে হবে, এগুলো একটু সামান্য সমস্যা আছে। কিন্তু সব কিছু ছাপিয়ে যেটা সুবিধা বা ভালো দিক সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি অনার্স করতে হয় তাহলে আপনাকে পরীক্ষা দিয়ে অনার্সটি করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই এটা একটি প্লাস পয়েন্ট এবং সবাইকে এই অনার্সের মূল্য দিবে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এখন আর যে মেধার ভিত্তিতে আপনি সাবজেক্ট পেয়ে যাবেন, সেটা পড়বেন, সেটা নিয়ে আপনাকে আর কেউ কটাক্ষ করবে না। এটা অবশ্যই ভালো দিক, এর জন্য দু একটা খারাপ দিকও মেনে নেওয়া যায়। এই ছিল ভিউয়ার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সর্বশেষ বিশেষ আপডেট। তো এমনই সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। সেই সাথে একটি বিশেষ আপডেট আপনাদের জানিয়ে রাখি, অনলাইনে যে কোনো কাজ ঘরে বসে আমার মাধ্যমে করতে পারবেন, যেমন ভর্তির সকল কাজ, চাকরির আবেদন, জন্ম নিবন্ধন সংশোধন, ভোটার আইডি কার্ড সংশোধন সহ যাবতীয় অনলাইনের সকল আবেদন করিয়ে নিতে পারবেন এবং গ্রাফিক্স ডিজাইনও করে নিতে পারেন। সেজন্য আমার ভিডিওতে স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার সকল কাজ সংশোধন করে নিতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।